এরপর আমরা 30-এর দাগের এমসিকিউটি নিয়ে আলোচনা করব। দুটি পদ A ও বিতে চাকুরির জন্য রমেশ একটি ইন্টারভিউ দেয়, সেখানে পদ দুটিতে নির্বাচন স্বাধীন বা independent. যদি A ও B পদে তার নির্বাচিত হওয়ার সম্ভাবনা যথাক্রমে 1/6 এবং 1/7 হয়, তবে তার কমপক্ষে একটি পদে নির্বাচিত হওয়ার সম্ভাবনা কত হবে? দেখো, এখানে যেহেতু আমাদের এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ এর ক্ষেত্রে উত্তরটি সঠিক হলেই তুমি ফুল মার্কস পাবে। তুমি কোন পদ্ধতি অবলম্বন করলে বা অঙ্ক করার সময় লেখাটা সঠিক হলো কিনা সেটা বিবেচ্য নয়। তাই আমরা এক্ষেত্রে অঙ্কগুলো খুব সংক্ষেপে করব। আর এই প্রবাবিলিটি অধ্যায় সম্পর্কে যদি তোমার খুব ভালোভাবে ধারণা না থাকে, তাহলে কিন্তু প্রবাবিলিটির প্রতিটি প্রশ্নের উত্তর তুমি করতে পারবে না। অধ্যায় সম্পর্কে সঠিক ধারণা নেওয়ার জন্য তুমি আমার কনসেপচুয়াল যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারো, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করি। অ্যান্সার দেখো, এ পদে নির্বাচিত হওয়ার সম্ভাবনা হচ্ছে 1/6। তাহলে আমরা লিখতে পারি যে P of A equal to 1/6। আবার বিতে নির্বাচিত হওয়ার সম্ভাবনা হচ্ছে 1/7, তাহলে আমরা লিখতে পারি P of B equal to 1/7। আবার দেখো এ ও বি স্বাধীন মানে independent, আমরা জানি independent হলে কি লেখা যায়? independent হলে লেখা যায় P of A intersection B equal to P A into PB. এবার দেখো পি এ আর পি বির যদি আমরা মান বসাই দিয়ে গুণ করি তাহলে পাবো 1/42। এবার বলেছে যে কমপক্ষে একটি পদে নির্বাচিত হওয়ার সম্ভাবনা কত। আমরা জানি যে কমপক্ষে একটি পদে নির্বাচিত হওয়ার সম্ভাবনা হচ্ছে P of A union B. P of A union B এর ফর্মুলা হলো P of A plus P of B minus P of A intersection B. এবার আমরা যদি মানগুলো বসিয়ে দিই তাহলে দেখো আমরা পাবো equal to 1/6 plus 1/7 minus 1/42। এবার এটাকে আমরা সিম্পলিফিকেশন করব, 42 লসাগু হবে, তাহলে হবে 7 plus 6 minus 1 equal to 12/42। 3 দিয়ে যদি কাটি আমরা 3 4 12, 3 14 42। আবার 2 দিয়ে যদি আমরা কাটি, 2 দুগুণে 4, 2 সাতে 14, ইকুয়াল টু হচ্ছে 2/7। তাহলে দেখো সঠিক উত্তর কোনটি? না, সঠিক উত্তর হলো বি, 2/7।